কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের হিস্টোরি সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ history S E C A one পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ একটি বড় পনেরো নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোশ্চেনের অ্যান্সারে যাওয়ার আগে যে বিষয়টি বলার ছিল, তোমাদের এই সাবজেক্টের উপর থেকে সম্পূর্ণ পিডিএফ নোটস রেডি রয়েছে। তোমরা যদি কেউ পিডিএফ নোটস সংগ্রহ করতে চাও তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া রয়েছে, এই নম্বরে এস এম এসের মাধ্যমে সামান্য কিছু টাকার বিনিময়ে তোমরা সম্পূর্ণ পিডিএফ নোটসটি সংগ্রহ করতে পারো। এরপর দেখে নাও তোমাদের সম্পূর্ণ কোশ্চেনের অ্যান্সারটি তোমরা দেখে নাও। কোশ্চেনটি ছিল প্রাচীন ভারতীয় মন্দির স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি পনেরো নম্বরের কোশ্চেন। উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট করে লিখবে প্রাচীন ভারতীয় মন্দির স্থাপত্য। বলা হয়েছে ভারতীয় ব্রোঞ্জ যুগের সময়কালে প্রাচীন ভারতের মন্দিরগুলি ব্যাপকভাবে বিকাশ লাভ করেছিল। মন্দিরগুলির ভারতীয় স্থাপত্যের মধ্যে হিন্দু, জৈন, শিখ এবং বৌদ্ধ ধর্মীয় উপাসনালয় অন্তর্ভুক্ত রয়েছে। প্রাচীন স্তূপ হোক বা বৌদ্ধ বোধি, গাছ, ইট, ভিত্তি এবং বড় মেঝের জায়গা থেকে প্লিন্থের মূল কাঠামো অবিচল ছিল। প্রাচীন ভারতের ধ্রুপদী যুগে মন্দিরের বিভিন্ন স্থাপত্যশৈলী ছিল, যেমন বৃত্তাকার গম্বুজ মন্দির, একক মন্দির, অ্যাপসিডাল মন্দির, ছাঁটা পিরামিডাল মন্দির, বর্গাকার পস্টাইল মন্দির ইত্যাদি। নেক্সট পয়েন্টে লিখবে প্রাচীন ভারতের মন্দির স্থাপত্যের শৈলীর ধরন। বলা হয়েছে প্রাচীনকালের হিন্দু মন্দিরের ভবনগুলিতে তিনটি স্থাপত্য শৈলী দেখা যায়, তারা নিম্নরূপ তালিকাভুক্ত করা হলো। এক নম্বর রয়েছে নাগারা বা উত্তর ভারতের শৈলী, দু নম্বর দ্রাবিড় বা দক্ষিণ ভারতের শৈলী, তিন নম্বর ভেসার বা মিশ্র শৈলী। এই বৈচিত্র্যগুলি জাতির বিভিন্ন অংশে সাংস্কৃতিক পার্থক্য এবং ঐতিহাসিক বংশের কারণে দেখা যায়। ধর্মীয় ধারণা, ঐতিহ্য এবং মৌলিক হিন্দু বিশ্বাসগুলিও প্রাচীনকালে মন্দিরের নির্মাণের শৈলীকে প্রভাবিত করেছিল। নেক্সট পয়েন্ট করে লিখবে হিন্দু মন্দিরের বৈচিত্র্য। প্রাচীন যুগের ভারতের হিন্দু মন্দিরগুলিতে প্রায়শই পূজা করা দেবতার ছবি খোদাই করা হতো। প্রতিটি মন্দির সেই ভৌগোলিক অবস্থানে পূজনীয় দেবতার মূর্তি দিয়ে সজ্জিত ছিল। তাদের কতগুলি প্রবেশাধিকার রয়েছে তার উপর ভিত্তি করে তিন ধরনের মন্দিরের নকশা করা হয়েছিল। এক, সান্দার প্রকারের প্রদক্ষিণার জন্য একটি বর্গাকার আকৃতির গর্ভগৃহ গর্ভগৃহ ছিল। দুই, নিরন্ধ্রা টাইপ ছিল প্রদক্ষিণা পথ ছাড়া। তিন, সর্বত্র ভদ্র প্রকারের সর্বত্র প্রবেশাধিকার ছিল।
পরবর্তী পয়েন্টে লিখবে মন্দিরের মন্দিরে ভারতীয় স্থাপত্যের প্রধান রূপ। অষ্টম শতাব্দী পর্যন্ত হিন্দু মন্দিরগুলিকে তাদের স্থাপত্যের কারণে প্রাচীন মন্দির বলা হতে পারে। এরপরে তেরো শতক পর্যন্ত স্থাপত্যের পরিবর্তনের কারণে যে মন্দিরগুলি উত্থিত হয়েছিল সেগুলিকে মধ্যযুগীয় হিসেবে বর্ণনা করা হয়েছে। কাঁচামালের ধরন, বিশ্বাস ব্যবস্থা এবং ধর্মতাত্ত্বিক গ্রন্থগুলি তাদের নির্মাণের পার্থক্যকে প্রভাবিত করেছিল। মন্দিরের নকশা করা প্রাচীন গুহার কাটিং বা পাথরের আকৃতি থেকে নরম পাথর, গ্রানাইট, ইট ইত্যাদির মতো উপকরণ দিয়ে তৈরি মন্দিরের উদ্ভব হয়েছে। মন্দিরগুলি ভারতীয় স্থাপত্যশৈলীর কিছু বৈশিষ্ট্য নিম্নরূপ আলোচনা করা হয়েছে। এক, কলিঙ্গ স্থাপত্য। ভারতের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের রাজ্যের হিন্দু মন্দিরগুলিতে এই ধরনের স্থাপত্য ছিল। রেখা, পিধা এবং খগড়া মন্দির তিন ধরনের নির্মিত হয়েছিল। এগুলি বিষ্ণু, শিব, সূর্য, দুর্গা এবং চামুণ্ডার মতো দেবতার মূর্তি দিয়ে নির্মিত। পরবর্তী বাদামি চালুক্য স্থাপত্য। পাঁচশো খ্রিস্টাব্দের দিকে প্রাচীন ভারতে এই ধরনের স্থাপত্যের সাহায্যে হিন্দু মন্দিরের নির্মাণের জন্য বিশাল বেলে পাথরের খণ্ড কাটা হয়েছিল। দুর্গা মন্দিরের গর্ভগৃহের চারপাশের একটি গ্যালারিতেও একটি অর্ধবৃত্তাকার এফ এবং একটি উঁচু বিম রয়েছে। দেবতা বিষ্ণুকে একটি সাপের উপরে ভাস্কর্য করা হয়েছে, যেমনটি হুচিমালি মন্দিরে দেখা যায়। রামায়ণের গল্পগুলি বিরূপাক্ষ মন্দিরের ছবিতে চিত্রিত করা হয়েছে। নেক্সট পয়েন্ট লিখবে মারু গুর্জারা স্থাপত্য। এটি একটি জনপ্রিয় জৈন মন্দিরের ধরন যা প্রাচীন ভারতের রাজস্থান এবং গুজরাটে দেখা যায়। এগারোতম থেকে তেরোতম শতকের মধ্যে বিকশিত মন্দিরের এই স্থাপত্যশৈলী হিন্দু মন্দিরগুলিতে দেখা যায়, যা পরে জৈন স্থাপত্য শিল্পে অভিযোজিত হয়েছিল। তাদের সাধারণত বাহ্যিক দেয়ালে প্রচুর সংখ্যক কুলুঙ্গি থাকে, যেগুলিতে তীক্ষ্ণভাবে খোদাই করা মূর্তি থাকে। শিখারা টাওয়ার এর উপরে প্রচুর স্পায়ারলেট রয়েছে। পরবর্তী নেক্সট গদক স্থাপত্য। এই ধরনের এই ধরনের হাজার পঞ্চাশ সি থেকে বারোশো সি মধ্যে বিদ্যমান ছিল এবং কর্ণাটকের গদকের সরস্বতী মন্দির অন্তর্ভুক্ত ছিল। অমিতেশ্বর মন্দিরের অলঙ্কৃত অলঙ্কৃত স্তম্ভে জটিল ভাস্কর্যগুলি খোদাই করা আছে। এই স্থাপত্যের আরেকটি নাম হলো পশ্চিম চালুক্য প্রকার। কল্যাণী চালুক্যরা যারা সেখানে শাসন করেছিল। নেক্সট পয়েন্ট লিখবে প্রাচীন ভারতের বৌদ্ধ মন্দির স্থাপত্য। বিহারের বোধগয়ার বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন বলে কথিত আছে। বিহারের বোধগয়ায় বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন বলে কথিত আছে। মহাবোধি মন্দিরটি বোধগয়ার ইট দিয়ে নির্মিত এবং এটি প্রথম সপ্তম শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং পরে ঔপনিবেশিক স্থাপত্যের সাথে পুনর্গঠন করা হয়েছিল। এটির একটি সংকীর্ণ আকার রয়েছে যা কোনো বক্ররেখা ছাড়াই উপরের দিকে প্রসারিত হয়।
নেক্সট পয়েন্ট লিখবে প্রাচীন ভারতের গুহা স্থাপত্য। গুহাটি জৈন, বৌদ্ধ এবং হিন্দু ধর্মের স্থাপত্য শিল্পের প্রদর্শন করে। এটি ছশো থেকে হাজার সি এর মধ্যে উদ্ভূত হয়েছিল এবং এটি অজন্তা, ইলোরা, বাদামি বাদামি, কারলা এবং এলিফ্যান্টা গুহাগুলিতে প্রদর্শিত হয়। ইলোরা ঐতিহ্যবাহী স্থানে একশোটিরও বেশি গুহা রয়েছে যেখানে মন্দির খোদাই করা আছে। রক কাঠ স্থাপত্য নকশাগুলি গুহাগুলিতে তৈরি করা হয়েছিল কারণ সেগুলি দীর্ঘস্থায়ী হয়েছিল। ইলোরার কৈলাস মন্দিরটি একটি রথের মতো আকৃতির এবং এটি বিশ্বের সবচেয়ে বড় এক শিলা পাথরের খোদাই করা। সর্বশেষ পয়েন্ট লিখবে উপসংহার। ধ্রুপদী এবং মধ্যযুগীয় সময়ে নির্মিত মন্দিরগুলির প্রাচীন স্থাপত্যশৈলী সত্ত্বেও অনেকগুলি কাঠামো আজও রয়ে গেছে। গুহা মন্দির স্থাপত্যের উদাহরণ যেমন ইলোরা গুহায় দেখা যায়, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্থান হয়ে উঠেছে। নাগারা, দ্রাবিড় এবং ভেসারা ধরনের স্থাপত্য ছিল দেশের বিভিন্ন অংশে নিযুক্ত সবচেয়ে প্রাচীন ভারতীয় জাত। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। কোশ্চেনটির অ্যান্সার তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা কোশ্চেনটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে।